বাইকটা বেচে দেওয়ার পর এখন চাইলেই হুটহাট করে আর আগের মতো যেদিক সেদিক চলে যেতে পারি না, অনেকটা প্রি প্ল্যান করে বা প্ল্যান করেই রওনা দিতে হয়। আর তেমনি আজকে যাচ্ছি হচ্ছে সুন্দরবনে, কারণ আমার একটা প্রোডাক্ট সুন্দরবনে দিতে হবে। আমি একটা ওয়াচ কিনছিলাম ফেমাস গেজেট থেকে, যে গেজেটটাকে আবার রিটার্ন দিতে হবে, রিভিউর জন্য কিনছিলাম। আর যেতে হবে আমাকে সুন্দরবনে, অর্থাৎ সুন্দরবনে হোম ডেলিভারি দিতে হবে তাদের রিকমেন্ডেশান অনুসারে। তো যাচ্ছি ইজি বাইকে করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের দিকে। কিন্তু মজার বিষয় হচ্ছে বাইকে চলাফেরা করার কারণে ইজি বাইকের ভাড়া বা টোটোর ভাড়া যে কত আসলে বা কোন জায়গা থেকে কোন জায়গার ভাড়া কত, এটা এক্স্যাক্টলি আমার জানা নেই এবং আমি আন্দাজের উপরে হয়তো অনেক সময় দিয়ে দিচ্ছি এবং কেউ বলছে পাঁচ টাকা, কেউ বলছে দশ টাকা, মানে যে যেরকম পারে সে সেরকম নিয়ে যাচ্ছে ভাড়া আমার কাছ থেকে। তবে এই কদিনে বেশ মোটামুটি কিছু শিখে ফেলছি। যাই হোক, ইজি বাইকের ভাড়া টাড়া দিয়ে সোজা হাঁটা শুরু করলাম, কারণ পায়ে হাঁটা ছাড়া এখন আর গতি নেই, কারণ বাকি যে পথটা আছে সেখানে রিক্সা নিয়ে যাওয়া না যাওয়া সমান কথা। আর ভাবলাম যে অনেকদিন হাঁটাও হয় না, একটু হেঁটেই নিই। আর মূলত আমি যাচ্ছি হচ্ছে এইচ এম এম রোড ঘুরে। আর এইচ এম এম রোডে বাইরে বেটি আর বেটি, মানে কোনো পুরুষ মানুষ নেই, খালি বুটি মানুষ। আর প্রতিনিয়ত এখানে ভিড় জমেই থাকে, কারণ এই এলাকাতে মানুষের চলাফেরা একটু বেশিই থাকে বা জ্যাম একটু বেশিই থাকে, ভিড়ভাট্টা একটু বেশিই থাকে। যাই হোক, আমরা মসজিদ গল্লি দিয়ে স্পন্দনের সামনে এসে নামতেই আমার মনটা তো পুড়ে ছারখার হয়ে গেল, কারণ সামনে যে জাবির ইন্টারন্যাশনাল ছিল সেটা গত পাঁচ তারিখে অর্থাৎ স্বাধীনতা দিবসের দিন এটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। আগে এই এলাকাটার নাম ছিল হচ্ছে চিত্রার মোড়। হ্যাঁ, এখনও চিত্রার মোড়ই আছে, কিন্তু এখানে পরবর্তীতে হলটা না থাকার কারণে এটা একটা ম্যাকপাই হোটেল এখানে দেওয়া হয়। আর তারপরে এই যে ইন্টারন্যাশনাল হোটেল বা জাবির ইন্টারন্যাশনাল হোটেল দেওয়া হয়, যে কারণে এখানে জাবিরের মোড় বা আগে সে চিত্রার মোড় অনেকে বলে। তো যাই হোক, আমি চিত্রার মোড় থেকে প্রথমে যাচ্ছিলাম হচ্ছে মাইকপট্টির দিকে যে রাস্তাটা আছে সেই রাস্তা ধরে, কারণ হচ্ছে যে মাইকপট্টি ল্যাব স্ক্যানের সামনে ওখানেই হচ্ছে যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসটা ছিল এবং আমি আস্তে আস্তে সেদিকেই হেঁটে যাই। আর এখানে এসে তো আমার চক্ষু চড়ক গাছ, কারণ আগে সুন্দরবনের অফিসটা ছিল হচ্ছে যে গাড়িখানা রোডে, অর্থাৎ যেটা চিত্রার মোড় বলে তার একটু আগে আর কি। আর বর্তমানে এটা চলে আসে হচ্ছে ল্যাব স্ক্যানের সামনে, কিন্তু এখানে এসে দেখি যে অফিসটা বন্ধ, অর্থাৎ
স্থান পরিবর্তন হয়েছে। এখন হচ্ছে বর্তমান ঠিকানা আছে আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালের সামনে, Jessore. এটা হচ্ছে আদ্দিন মেডিকেল কলেজ হসপিটাল, ঠিক আছে। এইটার আশেপাশে কোথাও বলছে সামনে, এখন সামনে বলতে এটা বোঝায় নাকি ওই সামনে ওইটা বোঝায়, এটাই তো বোঝা যাচ্ছে না। ওই সুন্দরবন কোনে আইছে কেন? এই যে এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার, এখন এখানে আসছে।
যাই হোক, এলাকাটা পরিচিত ছিল এবং একটু খোঁজাখুঁজি করার পরে মানুষের কাছে জিজ্ঞেস করার পরে অবশেষে আমরা অফিসটা পেয়ে গেলাম, অর্থাৎ সুন্দরবন কুরিয়ার অফিসটা পেয়ে গেলাম। কিন্তু সুন্দরবন কুরিয়ার অফিসে ঢুকে আর একটা বিপদের সম্মুখীন হলাম, সেটা আসলে কোন জায়গা থেকে যে প্রোডাক্ট রিসিভ করবে বা কোন বা কোন জায়গা থেকে প্রোডাক্ট সেন্ড করা হবে এ বিষয়ে আমার একটু ধারণা ছিল না। তো যাই হোক, শুনে টুনে নিয়ে পরবর্তীতে যেখান থেকে প্রোডাক্ট সেন্ড করা হবে সেখানে গিয়ে পৌঁছালাম।
ভাই পার্সেল সেন্ড করতে হবে। হ্যাঁ না, একটা ঘড়ি আছে, এই ঠিকানায় হোম ডেলিভারি হবে। ওরা বললো যে সুন্দরবন থেকে হবে, এই জন্য আসা।
যিনি রিজার্ভ করেন, অর্থাৎ যিনি প্রোডাক্টটা নেয় এবং রিজার্ভ করে, তার কাছ থেকে সাজেশন নিয়ে ঠিকানা ঠিকানাগুলো বুঝাই দিলাম। যাই হোক, রিজার্ভেশন কনফার্ম করার পরে আর একটা বিপদে পড়লাম, সেটা হচ্ছে যে পরিমাণ টাকা আমাকে এখানে দিতে হবে সেই পরিমাণ টাকা এখানে ভাঙতি নাই, অর্থাৎ উনি খুচরা করে দিতে পারছেন না। আমাকে বলছে যে বাইরে থেকে খুচরা করে নিয়ে আসার জন্য, এবং আমি আশেপাশে যত লোক আছে বা যত মানুষ আছে তাদের সবার কাছে গেলাম।
ভাই এটা একটু খুচরো করে দেওয়া হবে? আপনার কাছে আছে ভাই? বিপদ। আপনাদের কাছে হবে ভাই এটা খুচরা? দুইটা হবে?
এবং এক এক করে তাদের কাছে জিজ্ঞেস করলাম যে টাকা খুচরা আছে কিনা, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ভিতরে কোথাও পেলাম না। বাইরে গিয়ে একটা দোকান থেকে আমি টাকাটা খুচরো করে নিয়ে আসলাম এবং তারপরে পেড করে আমি আবার চলে আসলাম। যাই হোক, আসার সময় যেহেতু প্রচুর পরিমাণে হাঁটাহাঁটি হয়েছে, সো আসার সময় আর অতটা হাঁটার রিস্ক নিলাম না, যে কারণে এখান থেকেই রিক্সাটা ভাড়া করে নিলাম। এবং রিক্সাওয়ালা মামা শহরের ভিতর থেকে বিভিন্ন অলিগলি ঘুরায়, মানে সোজা পথে না এসে বিভিন্ন অলিগলি ঘুরায় শট মারার জন্যে সে আসছিল নিউ মার্কেটে। এবং অবশেষে যাই হোক আমরা নিউ মার্কেটে এসে পৌঁছালাম। এবং আমি যে জিনিসটা রিয়েলাইজ করলাম সেটা হচ্ছে যে বাইক না থাকার যে কষ্টটা বা বাইক না থাকার যে অসুবিধাটা, সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। এবং দোয়া করবেন খুব দ্রুত যেন বাইকটা কিনে আবার আগের মতো মোটো ব্লগ উপহার দিতে পারি। তো এই ভিডিওতে যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।